চিকেনের পিসটা দেখেন জাস্ট, কোয়ান্টিটি দেখো, কোয়ান্টিটি।
ঝরে ঝরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? ঝরে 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 ঝরে।
মানে কি
বিরিয়ানি তো ভালো লাগলো, বিরিয়ানি,
সোজাকে ডান ধরো, সোজাকে ডান দিকে যাবো, সোজাকে ডান দিকে, এখন সোজা।
এন্ট্রি ওদিকে একটা জিনিস অসুবিধা গেল, কালকে 1500 টাকা মার্কেটিং পাঠাইছিলাম, 1000 টাকা চলে গেল।
1040 হ্যাঁ, আর 200 টাকা গাড়ি ভাড়া, মানে 1500 শেষ, কোনো গল্প নাই।
কালকে রাত্রে কুত্তার মতন গাড়িটা ভাগায় নিয়ে আসলাম, মার্কেটিং ভাঙে টেঙে দিয়ে। আর তাহলে এখানে 1200 টাকা বিল, 1040 টাকা বিল চারজনের।
কি লোক তোরা, আগাদিক পিছাদিক ক্যামেরাটা আগাদিক ক্যামেরা করে দে, পিছাদিক করো। হ্যাঁ
বন্ধুরা, ফাইনালি তো আমরা আছি ব্যারাকপুরে, আর ব্যারাকপুর থেকে আমরা এখন যাচ্ছি কোথায় ঘুরতে। দেখতে থাকুন আপনারা পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। আর পার্কিংয়ে গাড়িটা লক টক করে দিয়ে আর আমরা বেরিয়ে পড়লাম, কেননা আমাদের গাড়ি ফাইনালি তো আনলোড হয়ে গেছে, সেই জন্য আমরা আজকে ঘুরতে যাচ্ছি। আর 10টার পরে তো নো এন্ট্রি খুলবে, সেই জন্য ভাবছি 3-4 ঘন্টা আমরা থেকে এখানে কী করবো, সেই জন্য চলো একটু ঘুরে আসি। আর আমাদের ফাইনালি টোটো চলে আসলো, এই টোটোতে করে আমরা যাবো ঘুরতে। আর কোথায় যাচ্ছি কী করছি সব কিছু আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন কত বড় বড় শপিং মল, রাস্তাঘাট, লাইট লাইট হয়ে গেছে কলকাতার রাত্রিবেলা দেখার খুব সুন্দর। সেই জন্য আমরা কলকাতা আসলে একটু সময় নিয়ে আসি, আর সময় নিয়ে আসলে কোথাও না কোথাও ঘুরতে যাই, কিন্তু যতটুকু সময় পাই সেই সময়টা রাস্তা ধারে একটু মেলা।
কি লাগে চলো ভাই।
ফাইনালি তো চলে আসলাম সেই জায়গাতে যেখানে আমরা ঘুরতে আসছিলাম। আর এখানে ঘুরতে আসছি না খেতে আসছি সব কিছু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। ভিডিওটা পুরো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় আসছি আর কি করছি কি না করছি সব দেখতে পাবেন। ফাইনালি লাস্ট লোকেশনে চলে আসছি, আর কোথায় আসছি সেটা আমার সোহেল ভাই এখনই দেখিয়ে দিবে।
এই যে আমরা দাদা বৌদি হোটেলে আজকে বিরিয়ানি খেতে এসেছি। আমাদের গাড়ি আজকে এসেছিলো, এখানে খালি করতে এসেছিলাম। আর ওই যে সবরা দাঁড়িয়ে আছে, এই দেখতে পাচ্ছেন সব দাঁড়িয়ে আছে। আর এদিকে একটু ভিডিও করতে আসলাম। এই যে দেখেন দাদা বৌদি বিরিয়ানি হোটেল, এই যে। আর এই এদিকে I love Barrackpore লেখা আছে এখানে। আর এই যে ভারতের কত বড় একটা ঝান্ডা এখানে ঝুলছে। আর কতদিন পর তো রিপাবলিক ডে আসছে।
বাউদের মতন খাবার।
হ্যাঁ তুই দেখাবো ক্যামেরা না শোনা এখানে আমরা এখানে আসছি, কি হচ্ছে সবকিছু দেখাবো। আর আমরা তো তিনটায় দেখতে পাচ্ছেন যে ড্রেস ট্রেস আমাদের, আশা করি ঢুকতে পারবো কি পারবো না সেটা বুঝতে পারছি না, কিন্তু যে গেট আপ দেখতে পাচ্ছ তো কিরকম গেট আপ বন্ধু, কিছু
আমাদের এই ড্রেসে ঢুকতে দিবে তো? খাবো, হাফ প্লেট করে খাবো।
কিন্তু আছে সামথিং আছে, চাপ নাই।
বিরিয়ানি ঢুকবো যেই করে হোক।
সমস্যা নাই, চাপ নাই।
ড্রেস দেখে তো বোঝা যাবে না, টাকা দেখে বোঝা যাবে।
হ্যাঁ, আজকের যুগে টাকাই সব।
টাকা আছে, চাপ নাই। ফাইনালি তো ভিতরে ঢুকে গেলাম টিকিট নিয়ে। আর এখানে একটা সিস্টেম আছে, সিট ফাঁকা না হলে আপনাকে ঢুকতে দেবে না। এটাতে তিনতলা, তিনতলার উপরেও খেতে পারবেন, নিচেও খেতে পারবেন, মিডিলেও খেতে পারবেন। আমরা ভাবলাম যে নিচে খাই, কিন্তু আমাদের একটা বড় মিস্টেক হয়ে গেলো যে উপরতলায় উঠলে ভালো হতো, কিন্তু উপরতলায় পুরো প্রচুর ভিড় ছিল। আর আমরা গিয়েছিলাম রবিবারের দিনে, রবিবারের দিনে প্রচুর এখানে ভিড়, সেই জন্য আমরা নিচেই বসলাম। যাক, আমরা তো অত যাই না, সেই জন্য নিচে ঢুকে গেলাম। নিচে ঢুকে আমরা ভাবছি গল্প সল্প করছি আর দেখি কতক্ষণে খাবার আসছে। আর খাবার আশা করি ভালোই হবে, সেই জন্য বসে আছি। এখানে স্যালাড দিয়েছে, জায়গাটা এত সুন্দর পরিবেশ, আপনারা দেখতে পাচ্ছেন লোকজন কত কি করছে। বিরিয়ানি আমাদের চলে আসবে এখন, কিন্তু এখানে ওয়েট করতে হয় 10-15 মিনিট 20 মিনিট ওয়েট করতে হয়, তারপরে বাসন আসবে। আমরা একটু বসার পরেই দেবো নাকি বন্ধু? দেখতে পাচ্ছেন কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা ভাবলে একটু গেটআপ নিয়ে আসি।
উপরে যেতে হতো, উপরে
চিকেনের পিসটা দেখেন জাস্ট,
লেগ পিস, ওরে বাবারে, ঝরে
আলু তো নাড়বে পারে
কোয়ান্টিটি দেখো, কোয়ান্টিটি।
ঝরে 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 যাচ্ছে, দেখতে পাচ্ছ? ঝরে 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 যাচ্ছে, কিরকম ঝরে ঝরে যাচ্ছে আলুটা। এই দেখো আলু, গোটা আলু, গোটা আলু দিচ্ছে। আর এখানে তো খেতে খেতে গল্প করছি, গল্পতে আমরা করছি যে খুব সুন্দর জায়গা, পরিবেশটা খুব সুন্দর, আর যে চেয়ার টেবিল পরিষ্কার পরিচ্ছন্ন, যা আর হাসা মজা করে গল্প করছি আর খাচ্ছি। আর যতটুকু বিরিয়ানি দিয়েছে আশা করি মনে হয় আমরা দুজন খাবো এক প্লেট বিরিয়ানিতে। আর এত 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 সুন্দর, এত সুস্বাদ যে আমার খেয়ে মন ভরে গেল। গাড়ি নিয়ে আমরা ব্যারাকপুরে আসছি আর দাদা বৌদি বিরিয়ানি খাবো না, সেটা কি হয়? টাকা যাবে যাক, কিন্তু দাদা বৌদি বিরিয়ানি খেয়েই যাবো। যা বলতে তো পারবো যে দাদা বৌদি বিরিয়ানি খেয়েছি, জায়গাটা তো গেছি, হোটেলে তো ঘুরেছি, এটাই তো সবচেয়ে বড় কিছু। টাকার সাথে সাথ কি আছে, টাকা আসবে কাল থাকবে না, খেতে তো পারবো। আর ফাইনালি তো খেয়ে দিয়ে আমরা নিচে চলে আসলাম বিল টিল পেমেন্ট করে। কিন্তু বিল দেওয়ার সময় তো একটু চমচম করে ছিল যা বিল হয়েছে। আর এখানে বিলের কথা শুনুন।
মানে এলে কি টিলেই টিলেই কি
বিরিয়ানিটা ভালো লাগা, সোজাকে ডান করা বিরিয়ানি, কিন্তু
হ্যাঁ এন্ট্রি ওদিকে
একটা জিনিস অসুবিধা হলো, কালকে 1500 টাকা মার্কেটিং বাঁচাইছিলাম, 1000 টাকা চলে গেল।
1040 হ্যাঁ, আর 200 টাকা গাড়ি ভাড়া, মানে 1500 শেষ, কোনো গল্প নাই।
কালকে রাত্রে কুত্তার মতন গাড়িটা ভাগাই নিয়ে আসলাম, মার্কেটিং ভাঙে ভেঙে দিয়ে। আর তাহলে এখানে 1200 টাকা বিল, 1040 টাকা বিল চারজনের।
করে চলে আসলাম গাড়িতে যাওয়ার উদ্দেশ্য, কিন্তু রাস্তার ধারে দেখছি মেলা বসেছে, কিন্তু মেলাতে ঘুরবো না সেটা কি হয়? আর কলকাতার ভিতরে নো এন্ট্রি 10টা পর্যন্ত, সেই জন্য তো আমরা বার হতে পারবো না। ভাবছি যে চলো একটু মেলা টেলা ঘুরে নিই, যেহেতু আজকে এক বেলা ফ্রি পেয়েছি। এমনি তো মেলা বাজার বাড়িতে থাকলে দেখা হয় না, আমরা যেহেতু গাড়িতে আসছি আর মেলা বাজার লেগেছে, সেই জন্য আমরা একটু মেলা বাজারে ঘুরছি। দেখতে পাচ্ছি কত সুন্দর সুন্দর সার্কাস, লোকজন, দোকান পাশ আর প্রচুর পরিমাণে। আর এটা হচ্ছে ব্যারাকপুরের ভেতরে মেলাটা লেগেছিল, সেই জন্য বিশাল বড় মেলা, মন্ত্রী এমএলএ সবাই এসে এসে ঘোরাঘুরি করছে মেলাতে, আর আমরা মেলা ঘুরবো না সেটা কি হয়?
একটা কি যে মেলা।
মেলাতে মানে এমন এমন জিনিস আসছে যে জিনিসগুলো আমাদের পছন্দ হলো না, যেহেতু আমাদের দিকে যে জিনিসগুলো পাওয়া যায় ওই পাশে ওই জিনিসগুলো পাওয়া যায় না, সেই জন্য আমরা ওরকম জিনিস নিলাম না। আর ভাবছিলাম যে কিছু জিনিস নিব, কিন্তু নিয়ে রাখবো কোথায়, আবার গাড়িতে আমাদের যেতে যেতে এক মাস লাগে, 15 দিন লাগে বাড়ি, সেই জন্য সেরকম নেওয়া হলো না কিছু। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন।